গত 15 বছর ছিল 2 কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। গতবার ছিল 4, এবার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু 7 জন লোক থাকে। আমাদের আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে। কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো, এটা পবিত্রতা আপনি রক্ষা করবেন, সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে, এটার দিকে খেয়াল করবেন। এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখাচ্ছে। নতুন অ্যাপও খুলেছে, কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায়। পরিচালনা পর্ষদের সভাপতি এবং সচিব এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাই বোনেরা, আমার সহকর্মীবৃন্দ, আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো, এই গতবার আমি এখানে আসছিলাম, এবার ও আসছি, সেটার প্রিপারেশনটা কিরকম আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, গতবারের চেয়েও এবার পূজা আরো ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে।
এটা কে এটা মোবাইলটা একটু পিছাইতে হবে। মোবাইল সমস্যা হচ্ছে।
এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে। এই যে আপনারা অনেকে দেখি দুই একটা স্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না, এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হবে।
আমার স্ক্রিনে হাত লাগান না, তাহলে কিন্তু রেকর্ড বন্ধ হয়ে যাবে।
এই খাতা
যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সেই করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে।
আমরা চাচ্ছি সামনে চাপে, সামনে
আর আপনারা জানেন, আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল, গতবারের থেকে কিন্তু ছুটি বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে।
কে রাখলো রে মাথায়?
এর আগে গত 15 বছর ছিল 2 কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। গতবার ছিল 4, এবার 5 কোটি টাকা সরকার। এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের সমস্যা থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব। প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে, এই জন্য আমরা কিন্তু নতুন অ্যাপও খুলেছি, কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায়। আর আরেকটা জিনিস হলো, এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও যেটা এটা সবসময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু 7 জন লোক থাকে। আমাদের আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে। কোনো 24 ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকে, মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পরিচালনা পর্ষদ দিয়া কিছুদিনের ভিতরেই কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীও লোক চলে আসবে। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো, এটা পবিত্রতা আপনি রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে, এটার দিকে খেয়াল করবেন। এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে। এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এজন্য তারা ব্যবস্থা করবেন। আর এই যে এইখানকার যে পরিচালনা পর্ষদ আছে তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে এবং উৎসব মুখর পরিবেশে এটা কিন্তু করতে পারছে, এবারও তারা করবে এটা আমি আশা করি। আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না,
মাননীয় উপদেষ্টা, এইবার কি কোনো ধরনের জঙ্গি হামলা
কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই, সব কিছু ভালোভাবে। আপনারা তো শুনছেন আমাদের ভাই বোনেরা অলরেডি কিন্তু তারা বলছে। এখনো আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন, আপনার বাইরের কথায় কোনো কান দিবেন না, এটা যেন ভালোভাবে, এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা করতে। এবার ধরুন যে আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে, বাট এটা যে সময় সে ঠাকুর পূজা পরিচালনা করবো সেই সময় কিন্তু আমাদের এত কন্ট্রোল করতে হবে।
স্যার, অ্যাপসটা সম্পর্কে কিছু বলবেন?
আমাদের অ্যাপ সম্বন্ধে বলা হয়েছে, আর এটা ডিটেল আপনারা জেনে নেবেন।
মাননীয় উপদেষ্টা, গত রোববার আপনি সচিবালয়ে বললেন যে বিভিন্ন পূজা মণ্ডপে আন্তঃমণ্ডলের জন্য আসলে ধরনের বিশৃঙ্খলা হতে পারে,
স্যার, সাম্প্রদায়িক দাঙ্গা, এইটার ব্যাপারে কিছু বলেন।
কোন জায়গায় দাঙ্গা দেখলেন?
আমার মনে হয় শুনেন, তাদের নিজেদের ভিতরে সব জায়গায় হয় ঠিক।
তো আপনি কি বিষয়টা কিভাবে দেখছেন আসলে এই ধরনের?
স্যার, বিভ্রান্ত
আজকাল ভাই বোনের ভিতরে আন্তঃকন্দল থাকে, ভাই ভাইকে ভিতরে থাকে, পাড়া পড়শিদের ভিতরে থাকে, বাট এটা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো আন্তঃকন্দল থাকবে না, সবাই একসাথে এটা উদযাপন করবে।
ট্রাইপড আছে, নড়ে যাচ্ছে। স্যার, স্যার, স্যার,
আর আপনাদের কাছে
তারা করছে।
বলেন, আরে পূজা সম্বন্ধে এখানে
আমি স্যার আমাকে একটু অনুমতি দিয়েছে।
Sir, sir,
আর আমি আপনাদের সবাইকে শারদীয় Durga Puja শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান।
sir, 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 sir.